আজকের এক মিনিটের ভিডিওতে আমি তোমাদের শিখাবো কিভাবে তুমি ক্যালকুলেটর ব্যবহার করে তুমি আইসিটির এমসিকিউগুলো সলভ করতে পারো। অনেকে এটা জানো না। দেখো আমার ক্যালকুলেটরটা প্রথমে এটা হচ্ছে সাধারণ মোডে আছে, আমি এখন আইসিটি মোডে নিয়ে যাবো। এই জন্য প্রথমে হচ্ছে তুমি মোডে একবার দুইবার, অর্থাৎ যাদের হচ্ছে কেসিও হান্ড্রেড এমএস তারা মোডে দুইবার চাপ দিবা। দেওয়ার পর দেখো বেজ হচ্ছে তিন, তিনে ক্লিক করবা। দেওয়ার পর দেখো লেখা আছে জিরো, তার পাশে আছে হচ্ছে ডি। এ কথার মানে হচ্ছে এখন তুমি যে ম্যাথগুলো ধরবা লিখবা সেটা হচ্ছে ডেসিমালে যাবে। সাপোজ ধরো আমি হচ্ছে ছাব্বিশ, একটা হচ্ছে ডেসিমাল সংখ্যা, আমি সেটাকে হচ্ছে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমালে রূপান্তর করবো। তাহলে দেখো তুমি হচ্ছে ছাব্বিশ তুলবা, তোলার পরে সমানে প্রেস করতে হবে। এখন দেখো লেখা আছে ছাব্বিশ ডি, অর্থাৎ এই ছাব্বিশটা এখন ডেসিমালে আছে। এখন আমি এটাকে যদি বাইনারিতে নিতে চাই তাহলে দেখো এই ক্যালকুলেটর একটু লক্ষ্য করে দেখো ডিইসি এটা মানে ডেসিমাল, বিআইএন মানে বাইনারি, এইচএক্স মানে হেক্সা। আমি এই যে বাইনারির উপর ক্লিক করলাম তাহলে এটা হচ্ছে বাইনারি মান। ও সিটি অক্টালের উপর ক্লিক করলেও হবে, হেক্সার উপর ক্লিক করলে হেক্সা মান আসবে, ডেসিমালের উপর দিলে ডেসিমাল আসবে। আশা করি বুঝতে পেরেছো।